আমাদের আজকে সময় দিবে, যার জন্য আমরা মামুন ভাই কি রাখলাম আজকে রাত। সবাই মামুন ভাইয়ের জন্য দোয়া করবেন। মামুন ভাই আজকে রাত 12টায় ট্রেনে চলে যাবে তার নিজ বাড়িতে। তো যাই হোক, আপনারা যে কোনো গজল যদি আমাদের চ্যানেলে গজল যেগুলো আছে যদি শুনতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। পাশাপাশি আমাদের মামুন ভাই আছে, অন্ধ হাফেজ, তার কণ্ঠে যদি আপনারা আল্লামা মুহিব খান ওনার গজল শুনতে চান বলবেন। আর উর্দু নাশিদ, যে কোনো নাশিদ যদি শুনতে চান বলবেন, ইংলিশ গজল যদি শুনতে চান অবশ্যই বলবেন। আর এই মুহূর্তে আমরা আমাদের এই অনুষ্ঠানটি পবিত্র কালামুল্লাহ থেকে একটি কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করছি। সর্বপ্রথম যদি আমাদের শিল্পী বেল্লাল হোসেন একটু ছোট একটা, বেশি বড় করার প্রয়োজন নেই, যদি রাত হয়ে গেছে আমরা আরো আমাদের সামনে আগাবো। একটা কোরআন তেলাওয়াত নিয়ে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। জি বেলাল ভাই, একটা কোরআন তেলাওয়াত।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم.
মাশাআল্লাহ, ধন্যবাদ শিল্পী মোহাম্মদ বেলাল হোসেনকে। যাই হোক মামুন ভাই, আমাদের লাইভে আমাদের একজন প্রিয় ভাই সাইম আহমেদ আপনাকে সালাম জানিয়েছেন, আপনি দয়া করে সালামের জবাবটা দিবেন। একটু জোরে সালাম দিয়ে জবাবটা দিলে বলেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি সাইম ভাই, যাই হোক, আমাদের লাইভে যারা যারা আছেন অবশ্যই আপনাদের কোনো গজল যদি শুনতে চান আমাদেরকে জানাবেন।
আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে আপনাদের সামনে শুধু সিলেট থেকে আগত আমাদের প্রিয় শিল্পী অন্ধ হাফেজ মোহাম্মদ মামুনুল হক, তিনি একটি নাশিদ নিয়ে আসছেন। তারপরে যদি আপনাদের কারো অন্য কোনো গজল শুনতে মন চায় আমাদেরকে কমেন্টে জানাবেন। আর যারা আমাদের সাথে আছেন সকলকে হুব্বু ফিল্লাহ শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পাশে থেকেই আমাদের লাইভগুলো দেখতে থাকেন আর উপভোগ করতে থাকেন। জি মোহন ভাই, আপনি বলে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়া মা সাইম একটু মিউট করে রাখেন আপনি।
জি মোহন ভাই বলেন কিছু।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। জানি না আপনারা কেমন আছেন, আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর অনেক সময় আপনাদের সঙ্গে দেখা হয় না আমার, আমি দূরে থাকি। আমিও ইনশাআল্লাহ আপনাদের কাছে আবার লাইভে যুক্ত হলাম কিছু গজল নিয়ে। তো এখন যে গজলটা গাবো এটা হচ্ছে উর্দু নাশিদ, উর্দু গজল। তো এই নাশিদটা আমি গত কয়েকদিন আগে শিখেছি আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা আছেন একটু যদি ঠিক বেঠিক কন তাহলে আমরাও ইনশাল্লাহ গজলটা গাইয়ে একটু উৎসাহ পাই। আর যদি কিছু না কর তাহলে তো আমরা পাইতাম না। এখন কথা হইলো ঠিক বেঠিক কল লাগবো, বইয়া তখন যেতাম কেন, ঠিক নেই? ঠিক বেঠিক যদি না কন তাহলে কিন্তু আমরা পাইতাম না। সুতরাং ঠিক বেঠিকও কল লাগবো, সবকিছু কল লাগবো।
আমি এখানে মাহফিলে গেছিলাম, আমি কথাটা কইয়ে শুরু করি। তো তারা গজল গাইতে দিলে আমরা দাওয়াত দেওয়া নিছে, কুমিল্লা থেকে সিলেটে গেছে, আমার একটা প্রোগ্রাম এবার ইয়ে হয়েছিল। প্রোগ্রামের মধ্যে গজল গাইতাম গেছি, মাগরিবের নামাজ পড়ে গেছে, যাইয়া দেখি উষা একটা মাইক লাগাই রাখছে, মাত্র 9টা মাইক আর বক্স টক্স কিচ্ছু নাই, তার ভিতরটা খালি, একবার খালি দেখিয়া আমি আবার ফিরে এসে পড়ছি। এখানে আর গজল গাইনি, কারণ গলায় প্রেশার পড়ে যায়, এই জন্য গাওয়া যায় না। সুতরাং আপনাদের এখানে সুযোগ পাইলাম একটু, আর আমাকে সুযোগ করে দেওয়ার জন্য সময় ভাই আমাকে সময় দিয়ে একটু হেল্প করার জন্য ভাইকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আমি আর কথা না বাড়িয়ে গজলটা শুরু করছি ইনশাআল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। सुबह अज़ल से शम्अ हिदायत, शाम अबद तक कातिअ ज़ुल्मत। सुबह अज़ल से शम्अ हिदायत, शाम अबद तक कातिअ ज़ुल्मत। जिस पर आकर ख़त्म रिसालत, जिस पर आकर ख़त्म रिसालत, सबसे आखिर सबसे मुक़द्दम। सल्लल्लाहु
अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम।
जलवाए फितरत रहमत आलम, चश्मे उल्फत मुहसिन आज़म। जलवाए फितरत रहमत आलम, चश्मे उल्फत मुहसिन आज़म। पेकर शफ़क़त खल्क़ मुजस्सम, पेकर शफ़क़त खल्क़ मुजस्सम। सबके वाले सबके हमदम।
सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम,
सल्लल्लाहु अलैहि वसल्लम,
सल्लल्लाहु अलैहि वसल्लम।
शम्अ मोहब्बत जिसने जलाई, रस्म गुलामी जिसने मिटाई। शम्अ मोहब्बत जिसने जलाई, रस्म गुलामी जिसने मिटाई। मदह सरा है जिसके खुदाई, मदह सरा है जिसके खुदाई। दर्द को दरमा जख्म का मरहम। सल्लल्लाहु
अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम।
मनी गुल का नक्श अव्वल, खैर सरापा फैज़ मुसलसल। मनी गुल का नक्श अव्वल, खैर सरापा फैज़ मुसलसल। जिस पे हुआ हो दीन मुकम्मल, जिस पे हुआ हो दीन मुकम्मल। फ़ख्र रसूल रहबर आज़म। सल्लल्लाहु अलैहि वसल्लम,
सल्लल्लाहु अलैहि वसल्लम,
सल्लल्लाहु अलैहि वसल्लम,
सल्लल्लाहु अलैहि वसल्लम।
नक्श है जिसका रोशन रोशन, खुशबू जिसका गुलशन गुलशन। नक्श है जिसका रोशन रोशन, खुशबू जिसका गुलशन गुलशन। अक्स है जिसका दर्पण दर्पण।